মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বলছে না, এই সমস্যার একশো পার্সেন্ট সমাধান কিভাবে করবেন এই ভিডিওটি থেকে জানতে পারবেন। দেখুন, অনেক সময় দেখবেন আপনার ফোন ভালো আছে, সব কিছু ঠিকঠাক আছে, কিন্তু আপনি যখনই ফোনের ফ্ল্যাশ লাইট অন করতে যাবেন দেখবেন যে আপনার ফোনের ফ্ল্যাশ লাইটটি কাজ করবে না। আপনি যতই টিপাটিপি করেন না কেন, যাই করেন, আপনার ফোনের ফ্ল্যাশ লাইটটি কিন্তু অন হচ্ছে না। এরকম সমস্যা আপনারা অনেকেই পড়ে থাকেন। আর আপনার এরকম সমস্যা হলে কিভাবে সমাধান করবেন এই ভিডিওটি থেকে জানতে পারবেন। আমি এই ভিডিওটিতে মূলত দেখিয়েছি ফোনের ফ্ল্যাশ লাইট যদি আপনার না চলে, অর্থাৎ ফ্ল্যাশ লাইট যদি না অন করতে পারেন, এই সমস্যা কীভাবে আপনারা সমাধান করবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন, প্রয়োজনে কাজে আসবে। তো আপনার ফোনের ফ্ল্যাশ লাইট জ্বলছে না, এই সমস্যার সমাধান করার জন্য সর্বপ্রথম আপনারা আপনাদের ফোনের সেটিংসটি ওপেন করে নেবেন। যখন এখান থেকে ফোনের সেটিংস ওপেন করে নেবেন, আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে এখান থেকে অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান অথবা আপনার ফোনে অ্যাপ সেটিংস থাকতে পারে, সেটাই থাক, এখান থেকে ওপেন করবেন। ওপেন করলে এখানে আপনারা সি অল অ্যাপস নামের অপশান দেখতে পাবেন, অথবা আপনার ফোনের ডাইরেক্ট অল অ্যাপসগুলো ওপেন হবে, আপনার যেগুলো অ্যাপস আছে সেগুলো ওপেন হবে। অথবা আপনার যদি সি অল অ্যাপস থাকে এখান থেকে আপনারা ক্লিক করবেন, তাহলে আপনার ফোনে যতগুলো অ্যাপস আছে সবগুলো কিন্তু এখান থেকে ওপেন হবে। এখন এখান থেকে নিচে আসার পর এই ক্যামেরা অপশানটি ওপেন করবেন। যখন এখান থেকে ক্যামেরা অপশানটি ওপেন করবেন, এখানে আপনারা দিনের দিকে লক্ষ্য করে দেখতে পাবেন স্টোর অ্যান্ড ক্যাশ আছে। আপনাকে এখান থেকে স্টোর অ্যান্ড ক্যাশ এই অপশানটি ওপেন করতে হবে। ওপেন করার পর এখানে আপনারা দেখতে পাবেন ক্লিয়ার স্টোরেজ এবং ক্লিয়ার ক্যাশ। এখন এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে ক্লিয়ার স্টোরেজ এবং ক্লিয়ার ক্যাশ দুটাই ক্লিয়ার করে দিতে হবে। আপনাকে ক্লিয়ার ক্যাশ এবং ক্লিয়ার স্টোরেজ দুটাই এখান থেকে আপনাকে ক্লিয়ার করে দিতে হবে। ক্লিয়ার করে দিবে, দেখবেন যে অটোমেটিকলি আপনার ফ্ল্যাশ লাইট অন হবে। আর যদি অন না হয় তাহলে যে কাজটি করতে হবে আমি এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই কাজটা করলেই একশো পার্সেন্ট আপনাদের ফ্ল্যাশ লাইট অন হবে। সেক্ষেত্রে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের ফোনে যে সিস্টেম সেটিংস আছে, ফোনের সিস্টেম সেটিংসটি ওপেন করে নেবেন। ওপেন করলে এখান থেকে আপনারা রিসেট অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে আপনাকে এই রিসেট অপশনটি ওপেন করতে হবে। ওপেন করলে এখান থেকে আপনারা দেখতে পাবেন রিসেট অল সেটিংস, অর্থাৎ আপনার ফোনের সেটিংসটি রিসেট করতে হবে। সেই জন্য reset all settings option open করবেন। ওপেন করলে এখানে আপনার উপরে লক্ষ্য করলে দেখতে পাবেন কী কী রিসেট হবে। অর্থাৎ এখান থেকে আপনার সেটিংস রিসেট করলে কোনো কিন্তু কিছু ফোন থেকে ডিলিট হবে না, শুধু আপনার ফোনের সেটিংসটি রিসেট হবে। এখন নিচে দিয়ে আপনারা দেখতে পাবেন রিসেট অল সেটিংস। এখানে যখন আপনারা ক্লিক করবেন, আপনাদের ফোনের প্যাটার্ন লক বা পেন লক যেটা দেওয়া আছে সেটা চাইবে, সেটা দিলেই এখান থেকে আপনার ফোনের সেটিংসটি রিসেট হয়ে যাবে। সাথে সাথে আপনার ফ্ল্যাশ লাইটেরও কিন্তু চলবে না, সেই সমস্যার সমাধান হবে। আর যদি না হয় তাহলে পরে কিন্তু আপনাকে অবশ্যই আপনার ফোনে ফ্ল্যাশ মারতে হবে, অর্থাৎ ফ্যাক্টরি রিসেট দিতে হবে। আর ফ্যাক্টরি রিসেট দিতে হলে অবশ্যই আপনার ফোনের গুরুত্বপূর্ণ ফটো ভিডিও যেগুলো আছে সেগুলো অন্য জায়গায় সরিয়ে নিতে হবে। সরিয়ে নেওয়ার পরে তারপরে আপনারা এখান থেকে আপনার ফোনের ফ্ল্যাশ দিবেন, দেখতে পাবেন এখান থেকে ফ্যাক্টরি রিসেট দেওয়ার সাথে সাথে কিন্তু এই সমস্যার সমাধান হয়ে যাবে।